মস্তিষ্ককে সক্রিয় রাখার জন্য ঘুমের কোনো বিকল্প নেই। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন সারা দিনে জমা হওয়া ক্ষতিকর পদার্থগুলো পরিষ্কার হয়। এতে ঘুম থেকে ওঠার পর মস্তিষ্ক আবার ঠিকভাবে কাজ করতে শুরু করে। তাই ঘুম নিয়ে অবহেলা করা উচিত নয়। নিউরোসায়েন্সের সম্প্রতি এক গবেষণায় জানা গেছে, পর্যাপ্ত ঘুম না হলে স্নাইফিং বা মস্তিষ্কের কোষ নিজেই নিজেকে খেয়ে ফেলার মতো কাজ করে। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
আমাদের সুস্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ঘুম জরুরি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে, প্রতিদিন যদি আপনি অন্তত ৬ ঘন্টারও কম সময় ঘুমান, তাহলে শরীরের বিভিন্ন ক্ষতির পাশাপাশি মস্তিষ্কেরও ক্ষতি হতে পারে। মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত কোষগুলোকে পরিষ্কার এবং পুনর্গঠন করতে অটোফেজি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তবে ঘুমের অভাবে এই প্রক্রিয়াটি স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। এতে কোষগুলো সঠিকভাবে পুনর্গঠন হতে পারে না এবং এ কোষগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যেগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তিকে প্রভাবিত করতে পারে। ঘুমের সময়, বিশেষত গভীর ঘুমের সময়, মস্তিষ্ক তার কোষগুলো পরিষ্কার করার জন্য কাজ করে, মস্তিষ্কের প্রোটিনগুলো সঠিকভাবে পরিষ্কার করে এবং স্নায়ু কোষগুলোকে পুনঃস্থাপন করে। কিন্তু পর্যাপ্ত ঘুম না হলে এই প্রক্রিয়া ব্যাহত হয় এবং ক্ষতিকর প্রোটিনগুলো জমা হতে শুরু করতে পারে, যা পরবর্তী সময়ে আলঝেইমার বা ডিমেনশিয়ার মতো রোগের কারণ হতে পারে। ঘুমের অভাবে মস্তিষ্কে সেল ডেথ বা কোষের ক্ষয় বৃদ্ধি পায়। একে স্বচ্ছতা সংকট বা ক্লিয়ারিং ক্রাইসিস বলা যেতে পারে, যার ফলে মস্তিষ্কের কোষগুলো নিজেই নিজেদের খাবার হিসেবে ব্যবহার করতে পারে। এতে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, যা দীর্ঘমেয়াদে স্মৃতিভ্রষ্টতা, অস্থিরতা, মানসিক অবসাদ এবং অন্যান্য স্নায়বিক সমস্যা সৃষ্টি করতে পারে। তাই নিজেকে সুস্থ রাখার জন্য পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। Sangeeta Shah, Bijoy TV, news desk.